বাংলাদেশ জলবায়ু এবং ভূপ্রাকৃতিক থেকে বারবার চাকরি পরীক্ষায় আসা প্রশ্ন সমাধান, যা একশো পার্সেন্ট কমন পাবেন, কারণ বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে বাছাইকৃত এই ভিডিওটি। এক নাম্বার, বাংলাদেশের জলবায়ুর মৌসুম কি? ঘ, ক্রান্তীয় মৌসুমি। বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা কত? অ্যান্সার খ, ছাব্বিশ সেলসিয়াস। বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা নিচের কত ডিগ্রি সেলসিয়াস? অ্যান্সার গ, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্মকালে বাংলাদেশের গড় তাপমাত্রার কত ডিগ্রি? অ্যান্সার গ, আঠাশ ডিগ্রি। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? অ্যান্সার খ, লালপুর, নাটোর। বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? অ্যান্সার গ, লালাখাল। বাংলাদেশের শীতলতম জেলা কোনটি? অ্যান্সার ঘ, লালাখান। বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি? অ্যান্সার ক, এপ্রিল। বাংলাদেশের শীতলতম মাস কোনটি? অ্যান্সার ক, জানুয়ারি। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ প্রায় কত? অ্যান্সার ঘ, প্রায় দুশো তিন সেন্টিমিটার সেমি। বাংলাদেশের গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? অ্যান্সার সঠিক উত্তরটি অপশনে নাই, ব্যাখ্যা দৃষ্টান্ত দুশো তিন সেমি থেকে দুই হাজার তিরিশ সেন্টিমিটার পর্যন্ত। বাংলাদেশের বৃষ্টিপাতের কত ভাগ বর্ষাকালে হয়? উত্তর গ, আশি ভাগ। বাংলাদেশের কোন অঞ্চলে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়? অ্যান্সার খ, উত্তর পূর্ব অঞ্চল। Where do we have the highest annual rainfall in Bangladesh? বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? Answer D, Barishal. বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোন জায়গায়? অ্যান্সার ঘ, লালাখান। কোন কোন মাসে কালবৈশাখী ঝড় হয়? উত্তর খ, চৈত্র এবং বৈশাখ। বাংলাদেশের কালবৈশাখী ঝড় কখন হয়? অ্যান্সার ঘ, প্রাক মৌসুমি বায়ু ঋতুতে।
বাংলাদেশের ঋতু কয়টি? উত্তর খ, ছয়টি। শীতকাল কখন দুইটি মাস? অ্যান্সার গ, পুষ মাস, পুষ ও মাঘ। বাংলাদেশের কোন ঋতুকে স্বতন্ত্র ঋতু বলা হয়? অ্যান্সার খ, বর্ষা। বাংলাদেশের শীতকালে কম বৃষ্টিপাত হয়? অ্যান্সার ক, উত্তর পূর্ব শুকনো মৌসুমি বায়ুর প্রভাবে। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন কেন্দ্রের নাম কি? অ্যান্সার গ, স্পর্শ। স্পর্শ কি? অ্যান্সার গ, মহাকাশ গবেষণাকারী সহকারী সংস্থা। ঘূর্ণিঝড় ও দুর্যোগের ক্ষেত্রে বাংলাদেশের একমাত্র পূর্বাভাস কেন্দ্র কোনটি? অ্যান্সার ক, স্পর্শ। স্পর্শ কোথায় অবস্থিত? অ্যান্সার ক, ঢাকার আগারগাঁয়ে। স্পর্শ কত সালে প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার গ, উনিশশো আশি সালে। স্পর্শ কোন মন্ত্রণালয়ের অধীনে? অ্যান্সার গ, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? অ্যান্সার গ অ্যান্সার ক, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। How many different types of cyclone warning signal are for a parts in Bangladesh? Answer হবে বি, টেন। ব্রিটিশ রাজকীয় নৌবাহিনী বাংলাদেশের অপারেশন মান্না কবে পরিচালনা করে? অ্যান্সার গ, উনত্রিশে এপ্রিল উনিশশো একানব্বই। মহাশনে শব্দটি যার সাথে সম্পর্কিত? অ্যান্সার ক, cyclone. When did Sidr hit Bangladesh? Answer A, পনেরোই নভেম্বর দুই হাজার সাত। বাংলাদেশে সিডর কখন আঘাত হানে? পনেরোই নভেম্বর দুই হাজার সাত। Meaning or Sidr is? Answer, Sidr শব্দটি অর্থ সি আই মানে চোখ। ঘূর্ণিঝড় সিডর শব্দটি কোন ভাষা থেকে এসেছে? অ্যান্সার খ, সিংহলি। সিডর আক্রান্ত এলাকার আমেরিকার রিলিফ কার্যক্রমের নাম কি? অ্যান্সার খ, Operation Sea Angel two. Ali is the name of? Answer B, cyclone. The cyclone normally Aila is happened in Bangladesh. বাংলাদেশে কবে সাইক্লোন আইলা আঘাত আনে? অ্যান্সার এ, দুই হাজার নয়ে। ভূপ্রাকৃতিক অনুযায়ী বাংলাদেশকে ভাগ করা হয়েছে? অ্যান্সার ক, তিনটি অঞ্চলে।
ভূমির অবস্থা ও গঠন সময় হিসেবে বাংলাদেশের ভূমিরূপকে কয় ভাগে ভাগ করা হয়? অ্যান্সার খ, তিন ভাগে। নিচের কোন ভূমিরূপটি বাংলাদেশের পাওয়া যায় না? অ্যান্সার ক, মালভূমি। বাংলাদেশের কোন ভূপ্রাকৃতিক অঞ্চল সবাইকে প্রাচীন সবচাইতে প্রাচীন? অ্যান্সার খ, টারশিয়ারি পাহাড়। বাংলাদেশের পাহাড় শ্রেণীর ভূতাত্ত্বিক যুগের ভূমিরূপ হচ্ছে? অ্যান্সার খ, টারশিয়ারি যুগের। পার্বত্য চট্টগ্রামের পাহাড় শ্রেণীর উৎসবই হয়েছে রয়েছে হয়েছে অ্যান্সার খ, টারবিয়ার টারশিয়ারি যুগের। অবস্থায় অনুসারে বাংলাদেশের টারশিয়ারি পাহাড়কে কত ভাগে ভাগ করা হয়? অ্যান্সার ক, দুই ভাগে। চট্টগ্রাম অঞ্চলের পাহাড়সহ কোন পর্বতের অংশ? অ্যান্সার খ, আরাকান ইয়ামো। বাংলাদেশের পাহাড়ি এলাকার গড় উচ্চতা কত ফুট? অ্যান্সার খ, দুই হাজার পঞ্চাশ ফুট। ময়মনসিংহ টাঙ্গাইল জেলার উঁচু ভূমিতে বলে? অ্যান্সার খ, মধুপুর গড়। রবেন বরেন্দ্রভূমি হল? অ্যান্সার গ, প্লাইসটোসিন কালের সোপান। প্লাইস্টোসিন চক্কর কোথায়? অ্যান্সার খ, মধুপুর। সমগ্র সমতল হতে দিনাজপুর জেলার কত উচ্চতা গড় উচ্চতা কত মিটার? অ্যান্সার ক, সাঁইত্রিশ পয়েন্ট পঞ্চাশ মিটার। সমস্ত সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।